ভাবুন তো, এক সকালে ঘুম ভেঙে দেখলেন নেই ফেসবুক, ইউটিউব, এমনকি হোয়াটসঅ্যাপও। আর ঠিক এমনটাই ঘটেছে নেপালে। সোশ্যাল মিডিয়া হঠাৎ বন্ধ হতেই হাজারো তরুণ নেমে এলো রাস্তায়। তাদের চোখে শুধু রাগ নয়, আছে হতাশা আর প্রতিবাদের আগুন। কাঠমান্ডুর রাস্তায় ধোঁয়া, টিয়ারশেল আর পুলিশের রাবার বুলেট ছুটছে। বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বানেশ্বর, সিংহদরবার, এমনকি রাজপ্রাসাদের সামনেও। নিয়ন্ত্রণ রাখতে জারি করা হয়েছে কারফিউ, তবুও থামানো যায়নি এই তরুণদের। কিন্তু প্রশ্ন হলো, এই ক্ষোভ কি শুধুই সোশ্যাল মিডিয়া বন্ধের জন্য, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্যের গন্ধ? প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকার বলছে, ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম নিবন্ধন করেনি তাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তাই গেল বৃহস্পতিবার Facebook, YouTube, X, Instagram, WhatsApp, LinkedIn, Reddit সহ ২৬টি প্ল্যাটফর্ম বন্ধ করে দেয় সরকার। নেপালের সুপ্রিম কোর্টের এক নির্দেশনা অনুযায়ী প্রতিটি প্ল্যাটফর্মকে দেশে রাখতে হবে প্রতিনিধি ও অভিযোগ ব্যবস্থাপনা কর্মকর্তা। টিকটক, ভাইবার বা পোপো লাইভ এই শর্ত মানায় এখনও রয়েছে সচল। কিন্তু বিক্ষোভকারীরা বলছেন ভিন্ন কথা। The Kathmandu post জানিয়েছে, নেপালে রয়েছে প্রায় ১.৫ কোটি ফেসবুক এবং ৩৬ লাখ ইনস্টাগ্রাম ব্যবহারকারী। তাদের অনেকেই ব্যবসা, পড়াশোনা, এমনকি জীবিকা নির্বাহের জন্য নির্ভর করে এইসব প্ল্যাটফর্মে। তাই হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় অনেকেই ক্ষুব্ধ হয়ে নেমে আসেন রাস্তায়।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
চলমান বিক্ষোভ নিয়ে একজন তরুণ শিক্ষার্থী জানান, শুরুতে ক্ষোভ ছিল সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হওয়া নিয়ে, কিন্তু এখন তারা লড়ছেন দুর্নীতির বিরুদ্ধে। আরেকজন ছাত্রী জানান, সরকারের কর্তৃত্ববাদী আচরণ আর মানতে চায় না তারা, পরিবর্তন আসতে হবে এই প্রজন্মেই। ক্যামেরায় ধরা পড়া এক যুবককে বলতে শোনা যায়, নেতাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে, কিন্তু আমাদেরটা কোথায়? সরকার অবশ্য বলছে তারা সম্মান করেন মত প্রকাশের স্বাধীনতাকে, তবে নাগরিকদের সুরক্ষা আর অনলাইন প্রতারণা ঠেকানোর জন্যই এই ব্যবস্থা। এর আগেও সাময়িকভাবে ব্লক হয়েছিল টেলিগ্রাম, এমনকি টিকটকও এক বছর আগে ছিল বন্ধ, পরে শর্ত মানলে আবারও করা হয় চালু।
We are here, we gathered here social media ban को against मा।
তবু বাস্তবতা হলো, নেপালের তরুণদের কাছে এই আন্দোলন কেবল সোশ্যাল মিডিয়ার জন্য নয়, এটা দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে এক নতুন ভবিষ্যতের লড়াই। তাই সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হোক বা না হোক, তাদের বিদ্রোহ এখন আর থামার নয়। Howlader Shamim, RTV.